শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য, বেইজ্জতি করার জন্য 15.5 বছর ধরে চেষ্টা করে গেছে। এবং এই 15.5 বছর সুদখোর টুদখোর অনেক কিছু বলছি, করে যতটুকু ওনাকে বেইজ্জতি করতে পারছে, আমার ধারণা উনি গত 6.5 মাসে নিজেই নিজেকে তার চেয়ে বেশি বেইজ্জতি করে ফেলেছে। উনি কতদিন আর থাকবেন, যতদিন থাকবেন উনি তত বেশি সাধারণ মানুষের কাছে একটা অপমানিত হতে থাকবেন। ওনার উচিত এখনো বোঝা যে আমার সরে যাওয়ার সময় হয়েছে, এই কাজের জন্য আমি না, এই জিনিসটা ওনার বোঝা উচিত। অথবা ওনার যদি কোনো প্রিয়জন থাকে ওনাকে বোঝাই দেওয়া উচিত যে আপনি এই কাজের জন্য না।
তো তার পক্ষে তো লেখছি যে এটা সম্পদ, তাকে রক্ষা করা উচিত। কিন্তু এখন দেখি কি, তার সাথে দেখা করার জন্য যেখানেই যায়, জাতিসংঘে যায়, যেখানে যায় দেখা করে, কিন্তু পয়সা দেয় না। উনি তো কোনো পয়সা আনতে পারতেছে না। উনি সম্পদটা হলো, উনি তো খালি ফেস লাগাইতেছে এখন। ছাত্রদের উস্কা, এরে ফসকা, এরে চালাইতে পারে না, এ চালাইতে পারে না, খালি সংস্কারের নাম দিয়ে ঢিলে করতেছে।
একজন সরকারি কর্মকর্তা, সিনিয়র সচিব, সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না, মনে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আছিল ভাই, সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়, কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল।
52 সাল থেকে শুরু করে যতগুলো আন্দোলন হয়েছে সব আন্দোলনের ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোনো বারের ছাত্ররা সরকারের অংশ হয় নাই, এত বিতর্কিত হয় নাই এবং এত ব্যবহৃত হয় নাই। আমি তো বলবো প্রধান উপদেষ্টা এই ছাত্রদেরকে ব্যবহার করতেছে। তিনি যেটা 1/11-এর সময় পারেন নাই সেটা ছাত্রদের দিয়ে চেষ্টা করতেছে, কিন্তু ছাত্ররা ইতিমধ্যেই বিতর্কিত হয়েছে এবং অনেক সমস্যা তৈরি হয়েছে। এরে নামাও, এরে উঠাও, এরে খেদাও, এরে তাড়াও, হ্যাঁ এটা মানি না, ওটা মানি না, হ্যাঁ দেশ মানি না, আমাকে এগুলি করা শুরু। এছাড়া তো আছেই, আপনি জানেন তো।
প্রধান উপদেষ্টা ব্যবহার না করলে কি এগুলো হতে পারতো না?
আমার মনে হয় এত আশকারা পাইতো না। আপনি শোনেন, স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত হিসেব করছি 7টা ব্যাচ হয়, 7টা ব্যাচ লেখাপড়া না, সরকার চালানো ব্যস্ত। এই জেনারেশন গ্যাপ, এই যে এখন যে আধুনিক বিশ্বে যেখানে প্রযুক্তি মানুষকে রিপ্লেস করতেছে, এই দেশ এই 7 বছর পূরণ করবেন কি দিয়া? কি দিয়া? আমাদের 1.5 কোটি লোক বিদেশে থাকে, একজনেরও তো নিবে না। আগামী 10 বছর পরে একজন কেউ নিবে না। সার্টিফিকেট নিয়ে তাবিজ বানা বানা ঘুরতে হবে। এখন তো সব যায় না, ডাক্তার ইন্টার্নি সহ বুড়া ডাক্তার সব স্ট্রাইক করে বসে আছে এখন। এদেশে চিকিৎসা নেই। আপনি এত আইন করতে পারেন, সংস্কার করতে পারেন, আপনি সেবা খাত নিয়ে কিছু সিদ্ধান্ত দিতে পারেন না। এখন আপনি চিকিৎসা নিতে যান, কোনো চিকিৎসা পাবেন না। সারা বাংলাদেশ স্ট্রাইক, সারা বাংলাদেশ স্ট্রাইক। অমক কলেজ, তিতুমির কলেজ, হেতরা কয় আমরা ইউনিভার্সিটি চাই। আরে কি বঙ্গবন্ধু অমক টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় ছিল, এটার নাম বঙ্গবন্ধু বাদ দিয়ে এটার নাম টাঙ্গাইল হইতে না গাজীপুর করতে হবে,
গাজীপুর করছে, এখন ওটা গাজীপুরও চাই না, বাংলাদেশ করতে হবে।
বাংলাদেশ করতে হবে। বাংলাদেশ হলে ওনারা যারা পড়তেছে অ্যাজ if বাংলাদেশের ডিগ্রি পাইছে, এখন গাজীপুরের ডিগ্রি দিবা, তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকার সার্টিফিকেট পাইছে, বাংলাদেশের তো হইল না। তো এইগুলো আজগুবি দাবি, এগুলোকে ছাত্রদেরকে এই জায়গায় দেখেন, কোনো কিছু হলেই আপনি দেখেন, কোনো কিছু হলেই রাস্তায় নামতেছে, তারা মনে করে রাস্তা মানলেই দাবি আদায় হয়।
তাহলে
তো এ রাস্তারা ছাত্ররা সব জায়গায় দেখেন।
আমি বিরতিতে যাব, কিন্তু তার আগে ছোট্ট করে একটু আপনার কাছে শুনতে চাই, আশকারা পেয়েই এত কিছু করছে, তাহলে রাজনৈতিক দল সেটা তো তারা দেশ এবং জনগণের জন্য দায়িত্ব নিয়ে করছেন, সেটাও কি আপনি মনে করেন আশকারা পেয়ে করছে?
আচ্ছা শোনেন শোনেন, কুয়েটে বলছে না যে ছাত্র রাজনীতি মানি না, বাইরে বাইরে হও, মানে এরা কিন্তু ছাত্র সংগঠন করতেছে, এরা আবার জাতীয় সংগঠনও করতেছে, পোলাপান মিলা করতেছে।
ছাত্র রাজনীতি ওখানে। জি,
তো আপনার এই যে বৈষম্য বিরোধী সদস্য যারা আছে, তারা কি ক্যাম্পাসে বসে গরিবের অল্প পয়সা দিয়ে খাইবেন, অল্প পয়সা দিয়ে বেতন দিয়ে পড়বেন, আবার রাজনীতিও করবেন, আর অন্যরা ক্যাম্পাসে যেতে পারবে না? এই ডাবল স্ট্যান্ডার্ড তো হবে না, আপনি একটা করতে হবে। আপনি ছাত্র সংগঠনও করতেছেন ছাত্র দিয়া, আবার আপনারাও ছাত্র রাজনৈতিক দল করবেন ছাত্ররা, কারণ সব ছাত্রদের সালাম দিয়ে চলবো। এখন আপনারা চাঁদাবাজিও নামবেন, আপনারা কমিশনও খাইবেন, সবই করতেছেন। আপনারা 6 দিনে 18 বার হেলিকপ্টার, বলেন না বাংলাদেশে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দেখান না, শেখ হাসিনা পর্যন্ত দেখান শ্রেষ্ঠ স্বৈরাচার, সেও 6 বারে 18 বার হেলিকপ্টারে উঠছে কিনা, হেলিকপ্টার নামানোর জন্য হেলিপ্যাড বানাইছে কিনা, দুইটা জেলা ইউনিয়নে জেলা উপজেলায় হেলিকপ্টার বানাইছে, আবার হেলিকপ্টার উড়ে আসার পরে ভেঙেও ফেলাইছে। তো ওদের তো আমার গ্রাম দেশে বলে যে পিছনের দাঁত আক্কেল দাঁত না গজালে বুদ্ধি হয় না, এদের তো বুদ্ধি হয় নাই।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন, হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন, কে দিচ্ছে, বা যদি সেটা ভাড়াও করে থাকেন কোত্থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা, আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন।
সরকারের টাকা দিচ্ছেন, আমার টাকা দিচ্ছেন, আপনার টাকা দিচ্ছেন, আমার আপনার টাকাটাকে উনি ওনার বাবার টাকা মনে করেছেন, উনি দিয়ে যাচ্ছেন। আবার ওনার বাবা এলাকায় বলে বেড়াচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন, আপনারা যদি চান তো ইলেকশন করবেন। ওনার বাবা বলছে নিজে, ওইটা আমি ভিডিও দেখছি, সে বলতেছে তার বাবা। তো এখন এটা উনি করতে পারবেন, এগুলো যেমন কি, এগুলো নৈতিকতার ব্যাপার, বুঝছেন।
কিন্তু সেটা বলা, জি,
এখন আমি রয়েছে তো কি হয়েছে, তো কি হয়েছেটা কি, এই সরকারের উপর কতটুকু আজকে দেখেন কি হলো, নাহিদ ইসলাম পদত্যাগ করলো, রেজিগনেশনটা কার কাছে দিল?
কিন্তু তিনি তো এখনো সরকারে রয়েছেন উপদেষ্টা, তিনি তো পদত্যাগ করেন না। জি
ইউনূস সাহেবের কাছে দিল। দিয়ে এসে উনি একটা প্রেস কনফারেন্স, সাংবাদিকদের মুখোমুখি হলেন, টেবিলে বসছেন, ওনার দুই পাশে, এক পাশে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, আরেক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি, দুইজন সরকারি চাকরিজীবী।
জি।
সরকারের কাছ থেকে বেতন নেয় তো ভাই, আমার আপনার টাকা নেয় সে, ওর বেতনটা আমি দেই। ও জায়গায় একজন লোক যে মুহূর্তে সে পদত্যাগ করছে সেই মুহূর্তে সে সরকারের কেউ, সে একটা পাবলিক। তো পাবলিকের প্রেস কনফারেন্সে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে? তাহলে তার জিনিস বুঝে না। যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব, তার তো এই পদে থাকারই কোনো যোগ্যতা নাই। তো সব অযোগ্য অথর্ব লোককে এনে এনে বসাইছে, লোক থাকতে পারে এখানে? তারপরে আবার স্ট্যাটাস দেয়, তারপরে ফেসবুকে আবার লেখে শফিকুল আলম যে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে সে নাকি নাহিদ ইসলাম, লিখতে পারে সেটা?
তাহলে কি নতুন নতুন দল আসলে এই যে নানান কিংস পার্টির আলোচনা এবং
এটা হতে পারে না? আপনি আমাকে এটা বলেন, অন্য আলাপ বাদ দেন ভাই, পলিটিক্স আলাপ বাদ দেন। একজন সরকারি কর্মকর্তা সিনিয়র সচিব সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না। মনে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আসলে ভাই সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়? কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল, কেন? ওনার ইচ্ছা হয়েছে। মুশফিক ফজল আনসারি বিদেশে আমেরিকা ছিল, এমনি নিয়ে আসলো, আইনে নিয়ে সিনিয়র সচিব পদমর্যাদায় তাহলে রাষ্ট্রদূত বানাই দিল। ইচ্ছা করলে উনি পারে। এটা কোন আইনে করছে সে? প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে? সিম্পলি আমার এই কথাটা জবাব দেন, প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে নাকি উনি? সে যা ইচ্ছা তাই করতে পারে?
নিঃসন্দেহে তো সেটা নয়, দেশের প্রচলিত আইন তো সবাইকে মেনে চলতে হবে।
এগুলি করতেছে কে? কি সমস্ত অযোগ্য অথর্ব লোক গেলে আইনে নিয়ে সে উপদেষ্টা বানাচ্ছে, কাউকে সিনিয়র সচিব বানাচ্ছে, এগুলো বানিয়ে দিচ্ছে। এই যোগ্যতাটা কে প্রমাণ করবে? একটা উপদেষ্টা প্রেস সেক্রেটারি সে কি করে বলে যে নাহিদ ইসলাম আগামীতে প্রধানমন্ত্রী হতে পারে? কি করে বলে সে? একদম অন রেকর্ডে প্রত্যেকে দেখলাম। তো এগুলো হলো কি, এগুলি করার মাধ্যমে ডক্টর ইউনূস বুঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ আর নাই। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনূসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই। উনি ওনার নিরপেক্ষতা হারিয়েছেন।
বার্তা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন, উনি কোনো একটি দলকে সমর্থন দিচ্ছেন, এই বার্তাটা কি দিচ্ছেন মানে জাতিকে, দেশকে?
উনি বার্তাটা পরিষ্কার করেছেন, ইচ্ছা করে না অনিচ্ছা করে, মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে, এটা উনি বুঝবেন, ওটা বোঝার আমার দরকার নাই।
জি,
বাট আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট যে উনি আর নিরপেক্ষ না, নো মোর নিউট্রাল সে।
স্পষ্ট করেছেন। তাহলে এই জায়গাটা আপনি স্পষ্ট।
এবং